দর্শক, আমরা আজকে চলে এসেছি বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ বরিশালে এবং বরিশাল শহরের আমতলা মোড়ে অবস্থিত ঐতিহ্যবাহী এই কলেজটি আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটা সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ভিউয়ার্স, 11ই জানুয়ারি 1985 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত বরিশালের ঐতিহ্যবাহী বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ বরিশালের শিক্ষা বিস্তারে অগ্রণী ভূমিকা পালনকারী এই বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ। এই কলেজটি উচ্চ মাধ্যমিক ও স্নাতক পাশ পর্যায়ে পাঠদান করা হয়। এর উচ্চ মাধ্যমিক ও ডিগ্রি শ্রেণীতে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা তিনটি শাখায় পাঠদান করা হয় ও শিক্ষা কার্যক্রম বরিশাল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং স্নাতক পর্যায়ের শিক্ষা কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। 1994 খ্রিস্টাব্দে কলেজটি জেলা পর্যায়ে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নির্বাচিত হয়েছিল। আমরা সেই বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজে চলে এসেছি এবং এই কলেজের এ প্রান্ত থেকে ও প্রান্ত আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন ক্যাম্পাস। আপনারা যদি কখনও বরিশাল শহরে আসেন তাহলে এই বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজটি ঘুরে যেতে পারেন। এটি বরিশাল শহরের একেবারে জিরো পয়েন্ট খ্যাত সেই বরিশাল আমতলা মোড়ে অবস্থিত এবং এই কলেজটির ভিতরের সুদৃশ্য ক্যাম্পাস এবং ঠিক কেন্দ্রস্থলে একটি সুদৃশ্য লেক আপনাদের সবার ভালো লাগবে। এবং এই কলেজটি আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পুকুরটির চারপাশে কিন্তু ওয়াকওয়ে রয়েছে এবং খুব সুন্দর বসার জায়গা। এই কলেজটি কিন্তু বরিশাল শহরের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত। বরিশাল শহরের বিভিন্ন দর্শনীয় স্থান, বিভিন্ন ঐতিহ্যবাহী কলেজ নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকে বরিশালের ঐতিহ্যবাহী বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজে চলে এসেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এই কলেজের এ প্রান্ত থেকে ও প্রান্ত। এবং দেখতে পাচ্ছেন কলেজটির ক্যাম্পাসের ঠিক মাঝখানে একটি সুদৃশ্য লেক এবং এই লেকের চারপাশে কলেজের বিভিন্ন একাডেমিক ভবন এবং সামনেই খুব সুন্দর বাগান রয়েছে এবং কলেজটি সৌন্দর্য এতটাই যে আপনাদের সবার ভালো লাগবে। এখানে একই সাথে একটি কিন্ডারগার্ডেন এবং একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে এবং তার ভেতরেই খুব সুন্দর বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজের ক্যাম্পাস এবং সামনে ঢাকা বরিশাল পটুয়াখালী মহাসড়ক।
আপনারা দেখতে পাচ্ছেন সেই অনিন্দ্য সুন্দর ক্যাম্পাসে আমরা চলে এসেছি। তো ভিউয়ার্স, আজকে বরিশাল শহরের বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ আপনাদেরকে আমরা ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আমাদের এই চ্যানেলে বরিশালের ঐতিহ্যবাহী সরকারি ব্রজমোহন কলেজ তথা বিএম কলেজ, সরকারি বরিশাল কলেজ, সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ, সরকারি মহিলা কলেজ, অমৃতলাল দে কলেজ সহ অন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, কলেজ নিয়ে এবং বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়ে এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। এছাড়া বরিশাল শহরের গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান এবং গুরুত্বপূর্ণ সড়ক নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো ভিউয়ার্স, বেগম তফাজ্জল হোসেন মানিক মিয়া মহিলা কলেজ, যেটি 1985 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়, সেই ঐতিহ্যবাহী কলেজটি আমাদের এই চ্যানেলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে পেরে আমরা খুবই আনন্দিত বোধ করছি এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই।